নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইয়ের অণুপরমাণু রাসায়নিক বিক্রিয়ার চ্যাপ্টারটি নিয়ে। তো দেখো, আজকের আলোচনার বিষয় হলো তাপমোচী ও তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া বলতে কি বোঝো। এই যে প্রশ্নটা, এটা তোমাদেরই কমেন্টসের উত্তরে তোমরাই জানতে চেয়েছিলে যে তাপমোচী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে। তোমাদেরই উত্তরের জন্য এই ভিডিওটা বানানো। তোমরা আরও বেশি বেশি করে কমেন্ট করে জানতে চাও আমার কাছে কোন কোন প্রশ্নের উত্তর, তো আমিও তাও তোমাদের সেই অনুযায়ী প্রশ্ন উত্তর দিতে থাকবো। তো বলে রাখি, প্লিজ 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 তোমরা আমার চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে, তাহলে আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে, যেটা কিনা আমাকে অনেক বেশি আগ্রহী করে তুলবে এই ভিডিও তৈরি করতে। তো please subscribe and like, comment O share. চলো ফিরে আসি আলোচনায়, যে তাপমোচী রাসায়নিক পরিবর্তন, এই রাসায়নিক বিক্রিয়া বা তাপ উৎপাদী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে। দেখো কি লিখবে, যেসব রাসায়নিক বিক্রিয়া তাপ উৎপন্ন বা মুক্ত হয় তাকে তাপ উৎপাদী বা তাপমোচী রাসায়নিক বিক্রিয়া বলে। উদাহরণ কি, যেমন পোড়া চুনে জল যোগ করলে কলিচুন বা ক্যালসিয়াম হাইড্রক্সাইড উৎপন্ন হয় এবং সেই সঙ্গে প্রচুর তাপ উৎপন্ন হয়, অর্থাৎ এই বিক্রিয়াটি একটি তাপমোচী রাসায়নিক পরিবর্তন। ঠিক আছে, উদাহরণ কি, CaO plus H2O is equal to CaOH whole twice plus তাপ। এবার পরের প্রশ্নে চলে আসি, তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া বলতে কি বোঝো। তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া, যেসব রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয়, যেসব রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাদের তাপশোষী বা তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া বলে। যেমন নাইট্রোজেন ও অক্সিজেন পরস্পর যুক্ত হয়ে নাইট্রিক অক্সাইড উৎপন্ন হওয়ার সময় তাপ শোষিত হয়। নাইট্রোজেন ও অক্সিজেন পরস্পর যুক্ত হয়ে নাইট্রিক অক্সাইড উৎপন্ন হওয়ার সময় তাপ শোষিত হয়, ফলে মিশ্রণটি ঠান্ডা হয়ে যায়। এখানে উদাহরণ কি হবে, N2 plus O2 is equal to 2NO minus তাপ। ঠিক আছে, এই উত্তরটাই তোমাদেরকে লিখতে হবে। তাহলে বুঝতেই পেলে যে তাপগ্রাহী কাকে বলবে আর তাপমোচী কাকে বলবে।
অর্থাৎ তাপগ্রাহী বলতে যেসব রাসায়নিক বিক্রিয়া কী হচ্ছে, তাপ শোষণ করে নিচ্ছে, তাদের তাপশোষী বা তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া বলে। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরের দিন চলে আসবো আরও একটি ভিডিও নিয়ে। পরের বিষয়বস্তু হবে বিনিময় বিক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও। ঠিক আছে, টাটা।